মেষ রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনের প্রথম রাশি হলো মেষ রাশি, যার অধিপতি গ্রহ হলো মঙ্গল। মেষ রাশির ইংরেজি নাম হলো এরিস। এই মেষ রাশির অশ্বিনী নক্ষত্র, ভরণী নক্ষত্র কিংবা মেষ রাশির কৃতিকা নক্ষত্রের জাতক জাতিকারা মঙ্গলের আশীর্বাদ প্রাপ্ত রাশি হওয়ার কারণে সমস্ত কিছুর ক্ষেত্রে নিজেদের কোয়ালিটি এবং ধৈর্যের উপর ভর করে সফলতার শীর্ষে উঠতে পছন্দ করে। মেষ রাশি বা এরিস রাশির প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে এই মহাজাগতিক পরিবর্তনের সন্ধিক্ষণে এই অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমরা আজ আপনাদের সামনে এক গভীর সতর্কবার্তা নিয়ে উপস্থিত হয়েছি, যা আপনাদের জীবনের প্রতিটি স্তরে প্রভাব ফেলবে। সাবধান, আগামী 10ই জানুয়ারি 2026 সময়কালের মধ্যে মহাবিশ্বের এক অলৌকিক বার্তা আপনাদের জীবনে প্রবেশ করতে চলেছে। স্বয়ং শনিদেব, যিনি কর্মফলের দেবতা, তিনি আপনাদের জীবনে এক মহাতাণ্ডব ঘটাতে চলেছেন। 2025-এর 20 ডিসেম্বর, 21শে ডিসেম্বর এবং 22শে ডিসেম্বর 2025 থেকে আগামী 10ই জানুয়ারি 2026 সময়কালের মধ্যে ভাগ্যের খেলা শুরু হতে যাচ্ছে। শনি এবং সূর্যের অপ্রতিরোধ্য শক্তি মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে প্রবেশ করতে চলেছে। শনি এই অপ্রতিরোধ্য শক্তিকে আর কেউ আটকাতে পারবে না, কারণ মহাবিশ্বে এই শনির বিধানের উপর কারো কোনো ক্ষমতা চলে না। তাই কথায় আছে না, যখন শনি দেয় তখন ছাপড় ফোড়ে দেয়, অর্থাৎ অপ্রত্যাশিতভাবে অঢেল সম্পদ আসে। আর যখন শনি নেয় তখন রক্ত পর্যন্ত চুষে নেয়, অর্থাৎ সব কিছু কেড়ে নেয়, নিঃস্ব করে দেয় মানুষকে। তাই আজ আমরা 20 ডিসেম্বর, 21শে ডিসেম্বর এবং 22শে ডিসেম্বর 2025 থেকে 10ই জানুয়ারি 2026 তারিখের মধ্যে মহাজাগতিক মহাবদলের কথা বিস্তারিতভাবে জানাবো বা গভীর অন্তর্দৃষ্টি দিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। আজ আমরা আপনার রাশি সাপেক্ষে দুঃখের নেপথ্যে কারণ ও মুক্তির পথ নিয়ে আলোচনা করব। বন্ধুরা, কষ্ট সহ্য করতে করতে আপনি এবং আপনার পরিবার হয়তো এখন মানসিক অবসাদের দ্বার প্রান্তে পৌঁছে গেছেন। প্রতিদিন যেন কোনো না কোনো নতুন সমস্যা আপনার জীবনে হানা দিচ্ছে। এই সমস্যা শেষ হতে না হতেই আরেকটি সমস্যা যেন রাস্তার মোড়েই এসে হাজির হয়ে যাচ্ছে আপনার জীবনকে আরও জটিল করে তোলার জন্য। কখনো কি আপনারা গভীরভাবে ভেবে দেখেছেন কেন এমন হচ্ছে? কেন একটার পর একটা সংকট শুধু আপনার উপরেই আসছে? সাধারণত মেষ রাশির জীবনে আনন্দ এলে তা বেশি দিন স্থায়ী হয় না, বরং আপনাদের জীবনে সংকট এলে তা যেন যেতেই চায় না, দীর্ঘস্থায়ী হয়ে যায়। আপনাকে দুঃখ কষ্ট যেন আষ্টে পিষ্টে জড়িয়ে ফেলে। মেষ রাশির জাতক জাতিকাদের জীবনের এই টালমাটাল অবস্থা বা এই অশুভ পরিস্থিতির পিছনে সবথেকে বড় প্রভাবটি কি না রাহু, শনি, কেতুর প্রকোপ ও তাদের খেলা। এর পাশাপাশি মেষ রাশির সাড়ে সাতির প্রথম চরণ চলছে। শনি, রাহু, কেতু আপনাকে কষ্ট দিচ্ছে, তার কারণ আপনাদের জীবনে আপনারা এমন কিছু সূক্ষ্ম ভুল নিজেদের অজান্তেই করে চলেছেন, যার ফলে রাহু, কেতু বা শনিকে কষ্ট দেওয়ার সুযোগ করে দিচ্ছেন আপনার অগ্রগতিতে, তাই তারা বাধা সৃষ্টি করছে। সেই ভুলগুলি কি কি তাহলে আজ এই ভিডিওতে আমরা আপনাদেরকে মেষ রাশির কি কি ভুল সেইগুলি বিস্তারিত জানাবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আগামী সময়কালের মধ্যে আপনাদের জীবনে যা যা ঘটতে চলেছে তা আপনাদেরকে নতুন করে জীবনের অর্থ চিনতে শেখাবে, জীবনের বাস্তবতার আসল চিত্র আপনাদের সামনে প্রকাশ করবে। এক নতুন ভোরের আগমন ঘটছে মেষ রাশির জীবনে। একে একে সব কিছুর মহাবদল হতে যাচ্ছে। আগামী সময়কালের মধ্যে আপনি এমন কিছু সুসংবাদ পেতে চলেছেন যা আপনাদের জীবনের সমস্ত সংকট, সে তীব্র অর্থের সমস্যা হোক, পারিবারিক কলহ হোক, অশান্তি হোক, প্রেম জীবনের জটিলতা হোক বা দাম্পত্য জীবনের সমস্ত সমস্যা, সব কিছু এক নিমেষে ভুলিয়ে দেবে। আর সেই সুসংবাদের আনন্দ এতটাই বিশাল হবে যে সেই আনন্দেই আপনি আপনার বাকি জীবন কাটিয়ে দিতে পারবেন। তাই মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে 20 ডিসেম্বর শনিবার, 21 ডিসেম্বর রবিবার এবং 22 ডিসেম্বর 2025 সোমবার থেকে আগামী 10ই জানুয়ারি 2026 তারিখের মধ্যে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো, এবার আপনাদের জীবনে সব বন্ধ দরজা খুলবে, যে আপনার জন্য নতুন পথ তৈরি করবে। হ্যাঁ বন্ধুরা, আপনি এবার হয়ে উঠবেন অপ্রতিরোধ্য। বন্ধ দরজা খুলবে, সম্পর্ক তৈরি হবে নতুন করে। যেই সম্পর্কগুলোর আশা আপনি ছেড়ে দিয়েছিলেন সেই সম্পর্কগুলি থেকে নতুন করে প্রতিষ্ঠা প্রাপ্তি ঘটবে। যেই স্বপ্নগুলোর আশা আপনি ছেড়ে দিয়েছিলেন, যেই স্বপ্নগুলো প্রায় শেষ হয়ে গিয়েছিল, সেগুলি থেকে নতুন করে আশার আলো জ্বলে উঠবে। তাই উঠুন, জাগুন, আপনার লক্ষ্যের দিকে অবিরাম এগিয়ে যান। এখনও সময় এসেছে আপনার, আপনি সেই ব্যক্তি যিনি সমস্ত পরাজয়কে এরপর জয় করতে পারবেন। মেষ রাশি জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা দ্বিতীয় পরিবর্তনটি হলো, আগামী সময়কালের মধ্যে বেকার বেরোজগার ব্যক্তিত্বদের চাকরি প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, সফলতা কিংবা তৎপরতা, এটা আমরা মেষ রাশি বা এরিস রাশি হিসেবে কে বৃদ্ধি পেতে দেখতে পাবো। মূলত যারা কোনো রকম ক্ষেত্রে ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, MBA, BBA, MCA, BCA কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্তি করার জন্য পড়াশোনা করছেন, বা সরকারি বা বেসরকারি যে কোনো ক্ষেত্রে আপনাদের চাকরি প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। অর্থাৎ জব হরস্কোপটা 2025-এর ডিসেম্বর থেকে 2026-এর জানুয়ারি এই সময়কালের মধ্যে মেষ রাশির জন্য হতে যাচ্ছে তুঙ্গে এবং এই সময়কালের মধ্যে আপনাদের চাকরি প্রাপ্তি ঘটবে। অন্যদিকে শত্রুর পরাজয় হবে, জীবনের নতুন আলোর আগমন হবে। বন্ধুরা, যখন ভাগ্য সফলতার পথে বাঁক নেয়, যখন সময় এবার আপনার পক্ষে আসে, তখন সবার আগে তারাই কাঁপে যারা আপনার শত্রু, আপনার পথে কাঁটা বিছিয়েছিল, আপনার ক্ষতি করতে চেয়েছিল, আপনার বিনাশ চেয়েছিল। কারণ এখন তারা এরপর বুঝতে পেরেছে যাকে তারা এতদিন দুর্বল মনে করেছিল, যার ক্ষমতা, যার প্রতিভাকে তার তুচ্ছ জ্ঞান করত, তারই হাতে তাদের পরাজয় লেখা হয়ে গেছে, তাদের ধ্বংস এবার অনিবার্য। আগামী সময়কালের মধ্যে মেষ রাশির জাতক জাতিকাদের যদি বিজনেস হরস্কোপটা দেখা হয়, তাহলে ব্যবসায়িকগত দিক থেকে মেষ রাশির জাতক জাতিকারা এরপর এগিয়ে যেতে পারবেন। দেবগুরু বৃহস্পতি এবং সূর্য আপনার রাশি হিসাবে কে বিভিন্ন দিক থেকে শুভ পরিবর্তন আনতে চলেছে। কেন আপনার রাশি হিসাবে কে ব্যবসায়িক অধিপতি হিসেবে বৃহস্পতি এবং ব্যবসায়িক প্রবৃত্তি নিয়ন্ত্রণকারী কারক হিসেবে সূর্য হতে যাচ্ছে তুঙ্গি, যার কারণে ছোট বড় মাঝারি যে কোনো ব্যবসার জায়গায় উন্নতি প্রাপ্তি করতে পারবে মেষ রাশি বা মেষ লগ্নের মানুষরা। যে কোনো ব্যবসার ক্ষেত্রে এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। আপনি যদি ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেসের সাথেও যুক্ত থাকেন, সেই জায়গা থেকেও মোটা অঙ্কের অর্থ করে কামাতে পারবেন। কিংবা যদি মহিলা বা গৃহবধূ হন, সেলাই বুনাই, হাতের কাজ, মেকআপ আর্টিস্ট বা অনলাইন কোনো ওয়েবসাইট চ্যানেলের সাথে যুক্ত রয়েছেন, সেই জায়গা থেকেও এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। আপনি পুরুষ হন, মহিলা হন, যে কোনো ব্যবসার সাথে যুক্ত থাকুন, ব্যবসায়িগত দিক থেকে এরপর আয় ইনকাম বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ব্যবসায়িগত দিক থেকে কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে মেষ রাশির মানুষরা আবারও একবার সফলতার শীর্ষে উঠতে যাচ্ছে। এরপর মেষ রাশির মানুষরা আপনার মুখের কথার জাদুর মাধ্যমে অনেক কাজের সমাধান করে ফেলতে পারবেন। অনেক জায়গা থেকে নতুন নতুন সুযোগ আসতে চলেছে, সেটা চাকরি হোক বা কর্ম, ব্যবসা হোক বা পড়াশোনা কিংবা সম্পর্কের জায়গায়, যে কোনো ক্ষেত্রেই হোক। আর এতদিন যারা আপনাকে অবহেলা অপমান করে খুশি হয়েছিল, এখন তারাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। মেষ রাশির জাতক জাতিকাদের সমস্ত সমস্যার সমাধান হবে, নতুন আশার আলো জ্বলে উঠবে। দেবগুরু বৃহস্পতি, সূর্য, শুক্র, বুধ কিংবা চন্দ্রের ট্রানজিটে এবার আপনার জীবন হয়ে উঠবে উজ্জ্বল ও সতেজ। এই সব কিছু এরপর আপনার সাথে ঘটতে চলেছে, যা আপনার কল্পনারও অতীত। এখন আপনার জীবনে অতীতে যত সমস্যা ছিল চাকরির হোক, ব্যবসার হোক, বিয়ের হোক বা পরিবারের হোক, এখন সেগুলোর সমাধান আপনা আপনি হয়ে যাবে। কেননা ভগবান রূপী শনি মহারাজ এবার আপনার সব সমস্যার সমাধান করে দেবে। যেই পরিকল্পনাগুলো আপনি ছেড়ে দিয়েছিলেন, যে স্বপ্নগুলো আপনি ভুলে গিয়েছিলেন, সেগুলি এখন আবারও একবার জেগে উঠবে। আপনার মনের ইচ্ছা শক্তিকে জাগিয়ে তুলবে সব কিছু নতুন করে শুরু করার জন্য। যে বাড়িতে বিষণ্ণতা ছিল, যেখানে হতাশার কালো মেঘ ছিল, সেখানে এখন হাসি শোনা যাবে, আনন্দের সুর বাজবে, উৎসবের মেজাজ তৈরি হবে পরিবারে এবং সানাইয়ের সুরে ধ্বনিত হবে গতির পরিবার। যে হৃদয়ে বিষণ্ণতা ছিল, যেখানে প্রাণের তেজ ছিল না, সেখানে এখন মনে হাসি খুশি আনন্দ ধারা বয়ে যাবে। আপনার বিরোধীরা এরপর আপনার প্রশংসা, আপনার ক্ষমতা দেখে আপনাকে সম্মান করবে এবং নিজেরা পিছু হটতে চলেছে। এরই পাশাপাশি 2025-এর ডিসেম্বর থেকে 2026-এর জানুয়ারি এবং ফেব্রুয়ারি এই সময়কালের মধ্যে মেষ রাশির জাতক জাতিকাদের পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, সাধ ভক্ষণ, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। ব্রহ্মাণ্ডের শক্তি, ইউনিভার্স এরপর মেষ রাশির জাতক জাতিকাদের পক্ষে আপনার বিজয় নিশ্চিত। আপনার যোগ্যতাগুলি দীর্ঘদিন অপেক্ষার পর এবার স্বীকৃতি পেতে চলেছে। মেষ রাশির ক্ষেত্রে আপনার এরপর বিশ্বাসের পুরস্কার, তপস্যার ফল এবার আপনি পাবেন। আপনার প্রতিটি ত্যাগ, প্রতিটি কষ্টের ফল এবার আপনি পাবেন। ঈশ্বর আপনার প্রতিটি কষ্টের হিসাব চুকিয়ে দেবেন। আপনার জয় এবার অবশ্যম্ভাবী। আপনার চারপাশে এখন এমন শক্তি তৈরি হচ্ছে যা আপনাকে প্রতিটি দৃষ্টি, প্রতিটি বাধা, প্রতিটি জাল থেকে বাঁচিয়ে সেই শিখরে নিয়ে যাবে যেখানে পৌঁছানোর আশা আপনি ছেড়েই দিয়েছিলেন। আজ আপনি এমন এক পজিশনে পৌঁছাতে চলেছেন যেখান থেকে আপনাদেরকে পিছনে ফিরে আর তাকাতে হবে না, কারণ এখন ভগবান শনি মহারাজ এবং ইউনিভার্স বিভিন্ন দিক থেকে আপনার সফলতা প্রাপ্তি ঘটাবে। মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে প্রায় গ্রহগতির প্রভাবে আনন্দের বন্যা বয়ে যাবে এবং সেই আনন্দের স্ফুলিঙ্গ এতটাই বড় হবে যা আপনার জীবনের সমস্ত মোড় ঘুরিয়ে দেবে। অপ্রত্যাশিত সাহায্য এবং অফুরন্ত লাভের দ্বার উন্মোচন হবে। প্রিয় বন্ধুরা, প্রায়শই আপনার সাথে এমনটা হয় যে যেই সমস্ত মানুষের উপর আপনি সবচেয়ে বেশি ভরসা করেন, যাদেরকে আপনি নিজের বলে মনে করেন, তারাই কঠিন সময় আপনাকে ছেড়ে চলে যায়, আপনার পাশে থাকে না। কিন্তু এখন এমন কিছু ব্যক্তি আপনার সাথ দেবে যাদের উপর আপনার বিন্দুমাত্র ভরসা পর্যন্ত নেই, কিংবা এমন কিছু বন্ধুত্বের আগমন ঘটবে যাদের সাথে হয়তো আপনার কোনো লেনদেনই নেই, তাদের কাছ থেকে এখন আপনি সাহায্য পাবেন বা তারা এবার এগিয়ে এসে আপনাকে সাহায্য করবে, আপনার সাথ দেবে। যা আপনি এতদিন অসম্ভব বলে মনে করতেন, যা আপনার স্বপ্নেরও অতীত ছিল, তা একের পর এক সম্ভব হবে। যা এতদিন আপনি অসম্ভব বলে মনে করতেন তা এরপর আপনার সাধ্য হবে। এখন আপনার জীবনে এমন অলৌকিক ঘটনা ঘটবে বন্ধুরা, যেটার আশা আপনি ছেড়ে দিয়েছিলেন, যেই কাজগুলো আপনার দ্বারা হবে না মনে করছিলেন, সেই কাজগুলো অনায়াসে এবার আপনি করতে পারবেন। কারণ যখন শনি দেয় তখন এভাবেই দেয়, যখন সব আশা শেষ হয়ে যায়, কোনো সম্ভাবনাই আর বাকি থাকে না, তখন সব কিছু একে একে সম্ভব হয়ে যায়। মেষ রাশির জাতক জাতিকাদের জীবনের নতুন দিগন্ত খুলে যাবে। এবার থেকে চিন্তা করুন বড় কিছু কর্ম করুন সংকল্পে। আপনাদের বংশে আপনি এই প্রথম অনেক বড় কিছু প্রাপ্তিযোগ করতে চলেছেন। আগামী সময়কালের মধ্যে আপনার কল্পনাগুলি প্রসারিত হতে চলেছে। বন্ধুরা, এবার আপনারা এমন জায়গায় পরিশ্রম করুন যেখানে আপনি ফল লাভ করতে পারবেন, অর্থাৎ নিজের পরিশ্রমকে কোনো বেকার কাজে লাগাবেন না। কেননা মেষ রাশির মানুষের এতদিন যে কোনো কাজে শুরু করার ক্ষেত্রে সঠিকভাবে ভাবনা পরিকল্পনা না করে কাজ শুরু করার কারণে সফলতা পেতে দেরি হয়ে যায় বা সফলতা প্রাপ্তিতে বাধা পায়। তাই যাই কাজই করুন সঠিকভাবে ভাবনা পরিকল্পনা করে করুন। এরপর মেষ রাশির মানুষদের কিন্তু সাবধান থাকতে হবে। বন্ধুরা, এরপর ব্যক্তিগত উন্নতির দিকে মনোযোগ দিন, তবেই সাফল্যের চাবিকাঠি আপনি প্রাপ্ত করতে পারবেন। তাই আমরা যদি এখন মেষ রাশির জাতক জাতিকাদের প্রেম জীবন, বৈবাহিক জীবন বা ভালোবাসার কথা বলি, তাহলে এই সময়কালটা আপনাদের প্রেম ভালোবাসার জন্য উপযুক্ত নয়। হ্যাঁ বন্ধুরা, এই সময়কালটা আপনার প্রেম, মোহ, সম্পর্কের জটিলতা বা ভালোবাসায় জড়িয়ে পড়ার জন্য একেবারেই অনুকূল নয়। বন্ধুরা, যখনই আপনি ভাববেন আপনার জীবনে ভালো কিছু হচ্ছে, তখনই আপনাকে পিছনে টেনে ধরার কাজটি আপনার আপনজনেরাই করবে। হতে পারে আপনার পরিবারের বা আপনার বাড়ির লোকেরাও করবে এবং আপনার প্রেমিক প্রেমিকারাও করতে পারে, এমনকি আপনার জীবনসঙ্গীও আপনাকে পিছনে টেনে ধরার কাজটি ঠিকই করতে পারে, আপনার অগ্রগতিতে বাধা সৃষ্টি করতে পারে। তাই বন্ধুরা বিশ্বাস করুন, এই সব জিনিস থেকে আপাতত কিছুদিন দূরে সরে যান, সম্পর্কে মোহ ত্যাগ করুন, কেবল আপনার কাজকর্ম, আপনার লক্ষ্যের দিকে মনোযোগ দিন। কেননা এখন যদি আপনি আপনার লক্ষ্য বা সাকসেসের দিকে মনোযোগ না দেন, তাহলে এই প্রেম ভালোবাসা বা এই যে প্রেমিক প্রেমিকাগুলো আপনাকে একসময় ছেড়ে ঠিকই চলে যাবে, কিন্তু আপনি যদি একবার সাকসেস হয়ে যান তাহলে দ্বিগুণ পরিমাণে আপনি সব কিছু পুনরায় ফিরে পাবেন। তাই সব কিছুকে ভুলে গিয়ে আগে সফলতার দিকে মনোযোগ দিন, নিজেকে প্রতিষ্ঠা করার দিকে মনোযোগ দিন, তাহলে কিন্তু জীবনে সব কিছু সুন্দরভাবে আপনি এগিয়ে নিয়ে যেতে পারবেন। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আপনাদের জীবনে এবার মহাবিশ্বের গোপন বার্তা আসতে চলেছে। আপনার শনি যা এতদিন আপনাকে পিছনে টেনে ধরে রেখেছিল, সেই শনি, সেই সূর্যদেব দেবগুরু বৃহস্পতি এরপর মেষ রাশির মানুষদেরকে এগিয়ে নিয়ে যেতে চলেছেন, সাফল্যের পথে পরিচালিত করবেই। আপনাদের মধ্যে অনেকেই হয়তো ভাবেন যে আমার সঙ্গে কেন এমন হয়, আমার পরিশ্রম কি কখনো শুভ ফল দেবে না, জীবনে কি আমার কোনো পরিবর্তন আসবে না? আপনাদের মনে সবসময় এই চিন্তাভাবনাই ঘুরতে থাকে। তবে এবার মহাবিশ্ব ইউনিভার্সের সমস্ত শক্তি আপনাদের জীবনের সমস্ত দিক থেকে সফলতা বয়ে নিয়ে এসে দেবে। এবার আপনি যা ভাববেন তাই হবে, কারণ এই মহাবিশ্বে একটি অদৃশ্য শক্তি ঘুরছে যা আমাদের মনের চিন্তা ভাবনার দ্বারা প্রভাবিত হয়। সেই শক্তি কি করে না, আমরা যা ভাবি আমাদেরকে তেমনই বানায়। যখন আমরা দুঃখী থাকি তখন আমরা আরও দুঃখ পাই, যখন আমরা খুশি থাকি তখন আমরা আরও আনন্দ পাই, যখন আমরা ধনসম্পদের কথা ভাবি তখন আমরা আরও ধনসম্পদ পাই। যখন কোনো ব্যক্তি উপার্জনের কথা ভাবে তখন সে উপার্জনের পথ ঠিকই খুঁজে পায়, নতুন পথ তার সামনে খুলে যায়। তাই এই মহাবিশ্বে এমন কিছু শক্তি ঘুরছে যা আপনাদের স্বপ্নকে, আপনাদের ভাবনাকে একে একে বাস্তবায়িত করতে চলেছে আগামী দিনগুলিতে। তাই সবসময় মনকে পজিটিভ রাখুন, মোটিভেট থাকুন, দেখবেন সব কিছু আপনি সফলভাবে প্রাপ্তি করতে পারবেন। এবার গ্রহ নক্ষত্রের পরিবর্তনশীল প্রভাবের কারণে আপনার ধন উপার্জন এবং প্রতিপত্তি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। বন্ধুরা, আগামী সময়কালের মধ্যে অর্থনৈতিক দিক থেকে যারা পিছিয়ে পড়েছিলেন সেই জায়গা থেকে এরপর এগিয়ে যেতে পারবেন। যারা কোনো জায়গায় ঋণের জালে জড়িয়ে যাচ্ছেন, ঋণ মুক্তির পথে শুভ পরিবর্তন আসছে। আপনি কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন, যে কোনো ক্ষেত্রে ঋণ মুক্তির পথে শুভ পরিবর্তন আসছে। অন্যদিকে যারা কোনো গুরুত্বপূর্ণ মামলা মোকদ্দমার জালে জড়িয়ে যাচ্ছিলেন সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। 2025 ডিসেম্বর থেকে 2026 জানুয়ারি সম্পূর্ণ সময়কাল জুড়েই মামলার রায় বা হিয়ারিংয়ের ডেট থাকলে আপনার পক্ষে শুভ এবং অনুকূলভাবে আসছে। কারোর শরীরে দীর্ঘদিনের রোগ থাকতে পারে, সেই জায়গা থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন। স্বাস্থ্যগত দিক থেকে এরপর সুস্থতা অবলম্বন করতে পারবেন। যাদের বিবাহ বাধা, বিবাহ বিলম্বিত হয়ে যাচ্ছিল সেই জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। বিদেশ যাত্রার পথে যে বাধা, যে প্রতিবন্ধকতাগুলি চলছিল সেগুলি মিটে যাবে। তবে মেষ রাশিকে সতর্ক থাকতে হবে। প্রথমত আপনার পরিবারের কোনো মহিলার সাথে বা কোনো স্ত্রী মানুষদের সাথে কোনো ঝগড়া, অশান্তি, বিবাদে জড়াবে না, তাহলে কিন্তু আপনার শনি এবং রাহু নিষ্ক্রিয় হয়ে যাবে এবং নেগেটিভ ফল দেবে। দ্বিতীয়ত, কোনো বাড়ির কোনো সদস্য, বিশেষ করে কোনো বাচ্চাদের সাথে কোনো রকম ঝামেলা অশান্তিতে জড়াবেন না। অন্যদিকে খাওয়া দাওয়াগত বিষয়ে যতটা সম্ভব ভালো খাওয়া দাওয়ার চেষ্টা করুন, নাহলে পেটের সমস্যা বাড়তে পারে। সবথেকে কী সমস্যা চলছে না মেষ রাশি চলছে পারিবারিক বাস্তু দোষ। তাই আপনি আপনার বাড়ির চারপাশে ভালো করে খেয়াল করে দেখুন তো, ঘরের কোনায়, বিছানার নিচে, বাড়ির সদর দরজায় কোথাও কোনো তন্ত্রমন্ত্র করা ফুল, পুতুল, ফল, লোহার পেরেক, কোনো লেবু নেই তো? যদি থাকে বুঝতে পারেন সেগুলি বাড়ির বাইরে ফেলে আসুন। বাড়িতে হনুমান চালিসা পাঠ করুন, হনুমানজির লকেট ধারণ করুন এবং ঈশান কোণে তিলের তেলের প্রদীপ জ্বালিয়ে রাখুন, শুভ ফল পাবেন। যাদের বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাচ্ছে, তারা রক্তপ্রবাল পাথর ধারণ করুন। যাদের চাকরি, কর্ম, ব্যবসা